আজকে একসঙ্গে পাকা আমের দারুণ দুইটি রেসিপি শেয়ার করব। প্রথমেই থাকছে ম্যাংগো মিল্কশেক, আর তারপরে দেখাবো চিয়া ম্যাঙ্গোর একটা দারুণ রেসিপি। শুরুতেই নিয়ে নিয়েছি পাকা আম। অবশ্যই একদম পাকা আম বেছে এই দুইটি জিনিস বানাতে হবে। পাকা আমটাকে ধুয়ে নিয়েছি আর নিজের ইচ্ছে মতো সুন্দর করে কেটে নিব। এখানে একটু টুকরাগুলো ছোট করে নেওয়াই ভালো। এই সময় হাতের কাছে আম কিন্তু অনেক বেশি পাওয়া যায়। আপনারা চাইলে ঝটপট এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারবেন। তো ছুরির সাহায্যে আমগুলোকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। তারপর একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। আপনারা যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে আমের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে চিনি। আপনারা চাইলে এর থেকে বেশি অথবা কমও দিয়ে নিতে পারবেন। এরপর সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়ে চলে আসলাম। এখন একটা মগের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এরপর এখানে দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম। আপনারা চাইলে আইসক্রিমের পরিবর্তে বরফের টুকরাও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে বানিয়ে খেলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপরে উপর দিক থেকে আবারও কিছুটা আমের জুস দিয়ে দিলেই একদম রেডি হয়ে যাবে। সহজে ঝটপটভাবে খুবই মজাদার, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। আচ্ছা, এরপর হাফ কাপ পরিমাণে গরুর দুধ নিয়ে নিলাম। আগে থেকে জাল করে রাখা ছিল এই দুধটা। আর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিয়া সিড আর 2 চামচ পরিমাণে মধু। যারা ডায়েট করছেন তারাও চাইলে এই সুন্দর মজাদার চিয়া ম্যাঙ্গোটা কিন্তু ট্রাই করতে পারবেন। এখন ভিজিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টার মতো। আর এর মধ্যে চিয়া সিডগুলো একদম ফুলে যাবে, ফুলে দ্বিগুণ হয়ে যাবে সব কিছু। আর এরপর নিয়ে নিলাম একটা মগ। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো পাত্রে সাজিয়ে নিতে পারেন। এরপরে চিয়া সিড দিয়ে দিলাম মগের মধ্যে। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা আমগুলোকে। আবারও উপর দিক থেকে চিয়া সিড দিয়ে দিচ্ছি। তারপর আম দিয়ে আবারও চিয়া সিড দিয়ে সাজিয়ে নেব। নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে সাজাতে পারেন, তবে এভাবে সাজালে খেতে অনেক বেশি ভালো লাগে। আম আর চিয়া সিড সব জায়গায় সমানভাবে যায়। আর উপরের দিকটা যাতে দেখতে সুন্দর লাগে তাই বেশি একটু আম দিয়ে অল্প করে একটু চিয়া সিড দিয়ে দিলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আরেকটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একদম বাটিতে যে চিয়া সিডগুলো বাকি ছিল সেখানে আম নিয়ে নিলাম। আর একটা চামচের সাহায্যে সব কিছু একখানে খুব ভালো মতো মাখিয়ে নিব, বাস রেডি হয়ে যাবে। নিজের জন্য বানাতে চাইলে এরকম অল্প সময় ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নিতে পারবেন। তারপর যে কোনো পাত্রে এভাবে নিয়ে নিয়ে উপর দিক থেকে একটু আম দিয়ে দিলেই হয়ে গেল। এই ভিডিওটা অনেক বেশি সহজ আর খুবই মজাদার, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।